চাইতা এবং malotiopurer মাঝখানে আবারও খুলে গেল একটি ফুড অ্যান্ড টি স্টল। খাবারের স্বাদ কেমন এবং প্রপার লোকেশনটা কোথায় সেটা জানতে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তো হ্যালো গাইস, আমি রোহান আর তোমরা দেখছো রোহান লাইফস্টাইল 786-র ভিডিও। আর হ্যাঁ গাইস, আজকে আমরা যাচ্ছিলাম মিষ্টিদি চায়ের দোকানে। দীর্ঘ 30 মিনিট বাইক চালানোর পর আমরা চলে এসেছি মিষ্টিদি ফুড অ্যান্ড টি স্টলের সামনে। এখানে আসার সাথে সাথে আমরা আর বেশি দেরি না করে দিদির কাছে 3 কাপ চা অর্ডার করে দিয়েছিলাম। আমাদের বলতে যতটা দেরি হয়েছে কিন্তু দিদির চা দিতে ততটাও দেরি হয়নি। এবার চলো চাটা টেস্ট করে দেখা যাক। চাটা খেয়ে যেটা আমি বুঝলাম, চাটা অনেক ভালো ছিল। তোমরা যদি রেট দিতে বলো তাহলে আমি দেবো 10 আউট অফ 8। আর এখানে শুধু চা নয়, চায়ের সাথে অনেক ফাস্টফুড আইটেমও পাওয়া যায়। এইবার এই দোকানের লোকেশনটা তোমরা দিদির মুখ থেকেই শুনে নাও।
আমাদের এটা লোকেশন হচ্ছে একদম মালতীপুর স্টেশন থেকে 3 মিনিট লাগবে। আর তোমরা যদি হাড়োয়ার দিক থেকে আসো তাও অনেকটাই লাগবে। বাট তোমরা যদি মালতীপুর স্টেশন নেমে যদি এখানে আসো তাহলে শুধুমাত্র 3 মিনিট লাগবে আমাদের আসতে। আর মালতীপুর দিক থেকে আসতে একদম বাঁ হাতে পড়বে আমাদের দোকানটা।
লোকেশনটা তো তোমরা দিদিদের মুখ থেকে শুনে নিলে, এবার একবার হলেও এখান থেকে ভিজিট করে যাও। আজকে এই ভিডিওটা এই অবধি, দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। এখনের মতো টাটা, বাই বাই।